সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি ভালো নেই, আমি সত্যি তেমন একটা ভালো নেই। আজকে একটা মা হিসাবে জানি না মুখ থেকে কি কি বেরোবে, বাট একটা মা হিসাবে আজকে প্রিয়ার লাইফটা এই একটু আগে দেখলাম, আমার ভিডিওটা পোস্ট করার পরে আমি প্রিয়ার লাইফটা দেখলাম। তোমাদেরকে প্রথম ভিডিওতে বলে দিয়েছি যে প্রিয়ার লাইফ তখন আমি দেখিনি, তখন জাস্ট আমি প্রিয়ার ভিডিও দেখেছিলাম আর হচ্ছে ওই ডাইনি ভিডিও দেখেছিলাম। সারাদিন যেহেতু কারেন্ট ছিল না, তো এগুলো দেখা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো প্রিয়ার লাইফটা দেখলাম, তো দেখে জাস্ট মাথা গরম হয়ে যাচ্ছে। বিশ্বাস করো কিছু না, আমার শুধু মন চাইছে যে ওই হাগুনি ডাইনিটার বাড়িতে গিয়ে ওর মুখের মধ্যে, যে মুখ দিয়ে ও এত বুলি ছাড়ে, ওই মুখের মধ্যে ক্যাপ ক্যাপ করে লাথি মারতে। আমার এতটা পরিমাণে রাগ লাগছে যে তোমাদের কি বলবো। আজকে আমরা ভিউয়ার্স, আমরা অন্য মানে যাকে তো বলেছে প্রিয়ার সন্তানকে বলেছে, প্রিয়ার কেমন লাগছে না ভাবো, আমাদেরই এরকম লাগছে, আমাদেরই এরকম লাগছে। আজকে আমার কমেন্ট সেকশনে আমার প্রথম ভিডিওটাতে আমাকে এক দিদিভাই লিখেছে যে আজকে মন থেকে অভিশাপ আসছে tandra, এবং মন থেকে অভিশাপ দিয়েছি। আজকে প্রত্যেকটা মায়ের যারা প্রিয়ার কষ্টটা, প্রিয়ার সন্তানকে নিয়ে সন্তান বলে মনে করেছে, প্রত্যেকটা মায়ের এই যে অভিশাপ ওর লাগবে না। ও বলছে আজকে প্রিয়া যদি ঠিক হতো তাহলে প্রিয়ার কমেন্ট বক্সে প্রিয়াকে সবাই এখন আজকে আশীর্বাদ করানোর কথা ছিল, কিন্তু প্রিয়া অভিশাপ কেন করাচ্ছে? আর তোর মতন ডাইনিরা যদি থাকে তাহলে সেখানে তোর মতন ডাইনিদের মতন কিছু ছোটলোক জাতীয় ভিউয়ার্সরাই এই ধরনের জিনিসগুলো করে, আদার্স কেউ করে না রে, আদার্স কেউ করে না। আজকে একটা মায়ের চোখের জল এবং তার যে কথাগুলোকে নিয়েও তুই যেভাবে খিল্লি ওড়ালি না, তোকে তো ওপরওয়ালা বিচার করবেই, কিন্তু একটা মায়ের অভিশাপ থেকেও শুধু একটা মা না, আজকে হাজারটা মায়ের অভিশাপ থেকেও তুই বাঁচবি না। তুই নিজেই বলেছিস না যে তোকে অনেকে অভিশাপ দেয়, তোর কারণেই দেয়, তোর কারণেই দেয়। তোর মতন পিশাচিনি ডাইনি, তোর মতন রাক্ষসী ছোট লোক জাতীয় হাগুনিকে সবাই সবাই প্রত্যেকটা মা তোকে অভিশাপ দেবে, প্রত্যেকটা মা। কারণ তুই অভিশাপ একটা একটা করে টোকানোরই যোগ্য, জানিস তো। বলতে বাধ্য হচ্ছি আজকে মা হিসাবে বলছি। আর যে কথাগুলো আসছে না পুরো ভিতর থেকে আসছে, বিশ্বাস কর আজকে পুরো কথাগুলো ভিতর থেকে আসছে, অন্তর থেকে। আজকে একটা মায়ের চোখের জল, আজকে শুধু একটা মায়ের চোখের জল না, আজকে প্রিয়ার চোখের জল দেখে না প্রত্যেকটা মায়ের চোখের জল এসছে। কিছু তোর মতন মানে নটাঙ্কি বাজ পাবলিক ছাড়া প্রত্যেকটা মায়ের চোখের জলের হায় তোর লাগবে, লাগছেও লাগছেও। আজকে তুই কি বুঝবি রে একটা মায়ের যন্ত্রণা, তুই কি বুঝবি? তুই তো নিজে সেই জায়গায় শূন্য প্রথমত, দ্বিতীয়ত তুই অন্য একটা ছেলেকে তার মা বাবার কাছ থেকে দূরে সরিয়ে রেখে ভেড়া বানিয়ে রেখেছিস, একটা ভেড়া বানিয়ে রেখেছিস। তুই কি বুঝবি? তুই তার যন্ত্রণা কি বুঝবি? তোর বোঝার পক্ষে তোর ধারে পাশ দিয়ে যাবে না রে। তোকে যত দেখি না তত অবাক হই। যেই প্রিয়া লাইফ নামিয়েছে, জানিস যে এই এখনই সুযোগ, আমি যদি এখনই একটা গরম গরম ভিডিও নামাই পাবলিক আরও আসবে আমাকে ছুটে। তুই বলিস না যে তুই তোর কোনো গায়ে লাগে না, তুই নেগেটিভ জিনিসও নিতে পারিস, পজিটিভ জিনিসও নিতে পারিস। কারণ কি বলতো, তোর মতন গন্ডারের চামড়া সবার নয়, তোর তো গন্ডারের চামড়া, তুই নেগেটিভ কমেন্টস দিতে পারিস। কারণ কি বলতো, তোর কাছে কমেন্টসটা বড় কথা নয়, তোর কাছে টাকাটা বড় কথা। এই টাকার ভারেই তুই একদিন শেষ না হয়ে যাস। তুই কি দিচ্ছিস সমাজকে? তুই সমাজকে কি দিচ্ছিস? তুই একটা সমাজের আবর্জনা কীট, বুঝতে পারলি? তুই একটা আবর্জনা কীট। আজকে প্রিয়া প্রথমে তার সন্তানের জন্য যে ট্রিটমেন্টের কথা ভেবেছিল, আজকে ও আবালের মতন কিছু ভিডিওর মধ্যে বকে যাচ্ছে, আর সেটাই পাবলিক বসে বসে খাচ্ছে। প্রিয়া বারংবার বলছে, আমার ছেলেকে আমি ট্রিটমেন্ট করাবো ভেবেছিলাম, চোদ্দো পনেরো বছর হলে তখন ট্রিটমেন্ট করাবো ভেবেছিলাম, আমার ছেলেকে আমি এখন বিএমটি করাবো ভাবিনি। কিন্তু দিল্লি যাওয়ার পর যখন ডাক্তার বলল যে এই মুহূর্তে বিএমটি করাতে হবে, তখনই আমার মাথায় বাজ ভেঙে পড়লো। আজকে যদি তার ছেলে চোদ্দো পনেরো বছর বয়স যদি হতো, তখন যদি এই বিএমটি করানোর দরকার পড়তো, তাহলে পিয়া কারো হচ্ছে হাত পাততে দরকার হতো না, আর এই দিনটাও পিয়া দেখতে হতো না। আজকে একটা মা যখন ডাক্তারের কাছে গিয়ে শোনে, আজকে প্রত্যেকটা মাকে বলছি, তোমরা যদি শোনো যে তোমাদের এই মুহূর্তে এরকম একটা ট্রিটমেন্টের কথা বলে, সেই সময় তোমরা কি মাথায় ভাববে, কি ভাববে? একটা মায়ের পক্ষে কি সম্ভব দু থেকে ছ মাসের মধ্যে এতগুলো টাকা জোগাড় করা? তখন তার মা বাবা হাত পেতেছিল, আর ডাইনি নিজে, তুই নিজে বলেছিলি যে তার ওরা যেন দর্শকের কাছে হেল্প চায়, আর হেল্প ওরা চেয়েছিল। যখন ওরা দেখেছিল পিঠটা আমাদের ঠেকে গেছে, তখন ওরা হেল্প চেয়েছিল। কিন্তু কিছু ছোট লোক জাতীয় নিম্ন রুচি সম্পূর্ণ মানুষ আছে যারা জানি না আদৌ টাকা দিয়েছে কি দেয়নি, তারা এমনভাবে করছে যে তারা মানে লাখ লাখ টাকা দিয়ে দিয়েছে এবং টাকাগুলো ফেরত দাও। এতটা ছোট লোক সত্যি ওয়াইটিতে আসলে না জানতে পারতাম না যে মানুষ এত ছোট লোক হয়। আমরা তো রাস্তাঘাটে চলতে ফিরতে কত মানুষকে কত হেল্প করি, তাদের কাছ থেকে কি টাকাগুলো চাইতে চাই, নাকি তাদের টাকাগুলোর হিসাব চাইতে চাই যে কি করেছো সেই টাকা দিয়ে? আজকে দেখতে সত্যি মন চায় যে এরা কারা, এরা কারা, যে এরা কি মানুষ, মনুষ্য জাতির কেউ, নাকি জঙ্গলে থাকার যোগ্যও তাদের নেই? পশুদের মধ্যেও এই মানসিকতা বোধটা রয়েছে। কত ছোট লোক এরা যে টাকা দিয়ে আবার টাকা চাইছে। কি করে পারে, কি করে পারে? আজকে কি প্রিয়া কোনো জায়গায় বলেছে যে তার ছেলেকে সে ওই পুনেতে গিয়ে ট্রিটমেন্ট করাবে?
আজকে প্রিয়া কিন্তু এই ডাইনি বসে বসে বলছে যে প্রিয়ার জমানো টাকা থেকে, যে প্রিয়ার সেই টাকাটা থেকেই প্রিয়ার ছেলেকে নাকি ট্রিটমেন্ট করানো হবে। তারপরে এসে নাকি প্রিয়া বলবে যে আমার যেই টাকাটা ছিল তার থেকেও কমে এসছে এবং আমি আমার ছেলেকে বিএমটি করাবো না। ও সব জানতা, ও সব জানতা, বুঝতে পারলে? সব জানতা। প্রিয়া নিজের ভিডিওতে কান খুলে, তোমাদের মনে হয় ওই বললাম না, যখন প্রিয়ার ভিডিও দেখো তখন তোমরা সমস্ত ফুটোগুলোর মধ্যে তুলো গুজে বসো, অবভিয়াসলি কানের ফুটো, ফুটোগুলোর মধ্যে তুলো গুজে বসো, কিছু শুনতে পাও না। প্রিয়া নিজের নিজের মুখ দিয়ে বলেছে যে আমার যখন এই মাসের পেমেন্টটা এসছে তো সেখানে দাঁড়িয়ে আমি ভাবলাম যে চলো একবার পুনেতে গিয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে আসি। পরিষ্কারভাবে সেখানে বলা আছে এবং পরিষ্কারভাবে প্রিয়া সেখানে বলে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে প্রিয়া তো কোনো জায়গায় বলেনি যে ওই টাকায় হাত দেবে। প্রিয়া কিন্তু এর আগেও বলেছে যে আমাদের কিন্তু সংসার চলে, যে আমার হাজবেন্ড অর্থাৎ অভিজিৎ যেই টাকাটা, যেই গাড়ির টাকাটা ও ইনকাম করে নিয়ে এসেছে সেই টাকায় ওর সংসার চালাচ্ছে। পুরোপুরি ওয়াইটির টাকা যেটা পাচ্ছে সেটা পুরোপুরি কিন্তু তারা জমাচ্ছে, সেটা পুরোপুরি জমাচ্ছে। আজকে কিন্তু ওরা পরিষ্কার করে ভিডিওগুলো বলে দিয়েছে। এই আবার অর্ধেক ভিডিও দেখে অর্ধেক ভিডিও দেখে না, শুধুমাত্র উগড়াতে বসে পড়ে। ওরা কি সত্যবাদী, শুধুমাত্র সত্যের কথা বলে, ওরা কি সত্যের কথা বলে? হুম, ও সত্যের মুখে একশো আটখানা জানোয়ার। আজকে প্রিয়া কান্না করছে, প্রিয়া আজকে তার সন্তানের, বললাম না একটা মা সমস্ত কিছু সহ্য করে নিতে পারে, কিন্তু তার সন্তানের কথা বলে কিন্তু সে সহ্য করতে পারে না। আজকে প্রিয়ার যেগুলো মুখ থেকে এসেছে না, প্রিয়ার মনের গভীর থেকে এসেছে। একটা মা, মায়ের চোখের প্রত্যেকটা জলের দাম তোকে দিতে হবে ডাইনি, প্রত্যেকটা চোখের জল তোকে দিতে হবে। তুই তার জন্য প্রস্তুত থাক, তুই তার জন্য প্রস্তুত থাক। তোকে যারা যারা টাকা দিচ্ছে তুই তার হিসাব দিয়েছিস? তুই কি বলেছিস? তোকে ভিউয়ার্সরা কিছু কিছু মানুষ বাড়া করেছে, তার জন্য তুই দিসনি। কেন রে, কেন বে? তোকে কি সেই কটা মানুষই টাকা দিয়েছিল? প্রত্যেকটা মানুষ তোকে টাকা দিয়েছিল। তা তাদের যারা যখন জানতে চায় তাদের অধিকার নেই জানার, তুই দিসনি। কারণ কি বলতো, জানিস তুই দিলে ফেসে যাবি, তুই দিলে ফেসে যাবি। তুই আবার প্রিয়াকে বলছিস প্রিয়া ছলচাতু করে ছলচাতুরি করছে, প্রিয়া মিথ্যেবাদী কথাটা মানে মানুষকে ঠকাচ্ছে। হ্যাঁ, ঠকিয়েও তো সে দেখাতে পারে। তোর মতন সবাইকে ভাবিস নাকি? তোর মতন সবাইকে ভাবিস? হুম, প্রিয়াকে সবার আগে বলবো যে প্রিয়া ওর টাকাটা ফেরত দাও। ডাইনি বজ্জাত মহিলা, তুই কত দিচ্ছিস সেটা বল, কারণ তোর ওই পাপের টাকা প্রিয়ার কোনো কাজে লাগবে না। তুই কত টাকা ফেরত দিচ্ছিস সেটা বল, সেটা তোর মুখে ছুঁড়ে মারবে। আর তোর কিছু মানে পিছন ছাড়া পাবলিক, তাদের টাকা ছুঁড়ে মারবে। চাই না প্রিয়ার ওই টাকা চাই না। আজকে একটা মা কতটা কষ্ট পেয়ে এই কথা বলে যে দরকার পড়লে আমার ছেলের চিকিৎসা হবে না, সারা জীবন রক্ত দিয়ে যাবো। আজকে একটা মা কি পারে এই ধরনের জিনিস করতে? আজকে একটা মা পারে? তোমরাই বলো না, তোমরাই বলো। আজকে প্রিয়াকে আমরা একটা কুড়ি বাইশ মিনিটের ভিডিওতে কতটুকু একটা মানুষকে জাজ করতে পারি, কিন্তু তার ভিতরে তার সন্তানকে দিয়ে সেই মাটার কত কত কষ্ট, কত কান্না আসে।
আজকে একটা বাচ্চার কিছু হলে না, সেই মাটার মধ্যে দিয়ে কি যায় সেই মাই একমাত্র জানে, আর কেউ জানে না সেই বাবা মায়ের ওপর দিয়ে কি যায়। আজকে যখন নাকি প্রিয়া তার হাজব্যান্ডকে নিয়ে লাইভে বসেছে, ও কি বলতে বসে পড়েছে যে যখন নাকি বলেছে ওর ওইটা অকর্মণ্য কিছু বলে না, হ্যাঁ তাই নাকি ওর বরকে নিয়ে বসে পড়েছে। মনে হয় কি ছেঁড়া জুতো দিয়ে, হ্যাঁ ওবি হিল তোলা জুতো দিয়ে ওর মুখের মধ্যে সপাটে বাড়ি বাড়ি, সপাটে বাড়ি বাড়ি। আজকে প্রিয়া বলছে আমি আমার হাজব্যান্ডকে দেখাই না, কারণ আমার আমাকে যে যা বলুক আমার হাজব্যান্ডকে বলে আমার কষ্ট হয়। স্বাভাবিক, স্বাভাবিক। আমাদের হাজব্যান্ডকে কেউ কিছু বললে, আমাদের সন্তানকে কেউ কিছু বললে আমরা সত্যি সহ্য করতে পারি না। সেখানে দাঁড়িয়ে প্রিয়া তার হাজব্যান্ডকে দেখায় না, তাই বলে কি প্রিয়া পুরোটা ডিসিশন নেবে তার হাজব্যান্ডের পরামর্শ না নিয়ে? প্রিয়াকে বলি তুমিও বলিহারি। আজকে ডাইনির কথা মতো ডাইনি বলবে একে দেখাবে না তুমি তাকে দেখাবে না, ডাইনি বলবে ওকে দেখাবে না তুমি তাকে দেখাবে না। তোমার নিজের কোয়ালিটি কোথায়? তোমার নিজের কোয়ালিটি কোথায়? নিজেকে এত ছোট মানে ছোটোভাবে নিজেকে নিয়ে এসছো কেন? আজকে ওকে আনসাব তুমি করে দাও, যদি যদি সাব করে থাকো, are not interested করে দাও। তুমি তো জানোই এসব, হ্যাঁ জানি। এগুলো করার পরও তোমার কমেন্ট বক্সে যেসব ছোটো লোক জাতীয় মানুষরা এসে কমেন্টস করে যায়, যেটা মনুষ্য জাতির মানে অপমান, হ্যাঁ সেসব তারা মানুষ হয়ে না মনুষ্য জাতিকে অপমান করছে। তারা এসে কমেন্টস করে যায়, তাদের কমেন্টসগুলো তোমার সত্যি লাগে। বললাম না, সবার মতন গন্ডারের চামড়া নিয়ে তুমি বসনি, সবার মতন গন্ডারের চামড়া নিয়ে তুমি বসনি। কোথায় লেখা আছে যে ওয়াইটিতে আসতে গেলে গন্ডারের চামড়া নিয়ে আসতে হয়? কোথায় লেখা আছে যে ওয়াইটিতে আসতে গেলে যে যা বলবে তাকে পিঠ বুঝে সহ্য করতে হয়? আজকে যদি এগুলো সত্যি কথা হতো তাহলে ওর গায়ে লাগতো না। আজকে এগুলো সত্যি কথা না বলেই ওর গায়ে লাগছে। একটা মানুষের তখনই গায়ে লাগে যে যেগুলো আমার নামে রটানো হচ্ছে। আজকে দিনের পর দিন ওর কমেন্ট বক্সটা দেখেছো? ওর কমেন্ট বক্সটা দেখেছো কি? আজকে এই ডাইনির জন্য ও গিয়ে বলে দিচ্ছে যে তোমরা গিয়ে কমেন্টস করো, তোমরা গিয়ে জিজ্ঞাসা করো, আর সেসবে হায়নার দল সমস্ত মানে ওর ভিডিও দেখে ছুটে আসছে ওর কমেন্ট বক্সে গুমুত ঢালার জন্য, জানোয়ারের দল। আমি পিয়াকে বলবো, পিয়া তোমার পটি তোমার বাথরুম করার কি দরকার ছিল? ওর মুখে গিয়ে হেগে দিয়ে আসতে পারতে তো। ওর মুখটা আছে না, ওর এত বড় গহ্বর, ওর মুখে এত বড় গহ্বর আছে না, ওই ওইটার মধ্যে গিয়ে হেগে দিয়ে আসতে পারতে। ওর খুব জ্বালা যে পিয়া কোথায় হাঁকবে, পিয়া কোথায় রান্না করবে, পিয়া কোথায় কি করবে, ওর খুব জ্বালা। ওর জ্বালাটা কোথায় জানো তো? ওর জ্বালাটা হচ্ছে বারো লাখ টাকায়, বারো লাখ টাকায় ওই ডাইনির নজর পড়েছে, বুঝতে পারছো? শুধুমাত্র নিজের ট্যাক্সাটা ট্যাগ ভরবে আর কিছু না। সত্যি কথা বিশ্বাস করো, মাইন্ডে আজকে এত পরিমাণে মানে মটকাটা গরম হয়ে গেছে না, কি বলবো, কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। এই ধরনের এই ধরনের এই মানসিকতার মানুষ এই মুহূর্তে এই ধরনের হয়, এই ধরনের হয়। আজকে যদি তার ছেলেকে নিয়ে গিয়ে সেখানে ট্রিটমেন্ট করে যদি সাকসেস হয়, তাহলে তার থেকে আর বড় আনন্দের ব্যাপার আর কি হতে পারে, কি হতে পারে? আমরা তো সবাই হেল্প করেছি যে এর জন্য যাতে আয়ুষ পাপাটা ভালো হয়ে আসতে পারে, একটা সন্তানের ভালো কামনা। না, বিএমটি করতে হবে। কোথায় লেখা আছে রে যে বিএমটি বলেছে বিএমটি করতে হবে? তার থেকে যদি ভালো কিছু হয়ে যদি সে ফিরে আসে, তাতে কিসের অসুবিধা, কিসের অসুবিধা? আজকে বলতে বাধ্য হচ্ছি যে তুই এই করে করে না মানুষকে ডিপ্রেশনে তো তুই শেষ করে দিবি, আজকে যদি কেউ শেষ হয়ে যায় না, তুই তাহলে হাততালি মারবি, হাততালি। তুই তোর ওখানে জ্যোতিষবিদ্যা দিয়ে তুই মানে যাচাই করে নিয়েছিস যে প্রিয়া বিএমটি করাবেই না। যদি প্রিয়ার ওই পুনেতে গিয়ে যদি সাকসেস হয়, বিএমটি করানোর দরকার কিসের? কিসের দরকার তোমরাই বলো তা, কিসের দরকার যদি ওইখানে গিয়ে ও সাকসেসই হয়? হ্যাঁ, আমি না বুঝতে পারি না যে কি ধরনের এই আবাল মার্কা মানুষ যে একে সাপোর্ট করে, একে সাপোর্ট করে। হ্যাঁ, আজকে কত নেওয়া যায়, কত নেওয়া যায়। আজকে ওর এই হাসি, ওর এই চোখের মানে মনে কি চোখের ওই বলগুলোকে নিয়ে এসে না ডাঙ্গুটে খেলি, এতটা পরিমাণে রাগ লাগে। আজকে যে কথাগুলো বলছে না, সত্যি বিশ্বাস করো ভিতর থেকে আসছে, অন্তর থেকে আসছে। একটা মা হিসাবে, আজকে একটা মা হিসাবে প্রত্যেকটা মায়ের হায় অভিশাপ তোর লাগবে, বুঝতে পারছিস? যেটা তোর লাগছেও, যেটা তোর লাগছেও। তুই বলছিস প্রিয়া শাশুড়িমা প্রিয়াকে দেখতে পায় না, আরে প্রিয়া শাশুড়িমা প্রিয়াকে দেখতে পারুক কি পারুক না, তাও প্রিয়ার প্রিয়া শাশুড়ি মায়ের সাথে সংসার করছে। তুই তো সেটাও করিস না, সেটাও তোর কপালে জোটে না। তোর শ্বশুর শাশুড়ি তোর মুখ দর্শন করতে চায় না, তাই ওপরে যাওয়া তোর মানা। বুঝতে পারছিস তুই কেমন ঢেমনি মেয়ে ছেলে? তোর পাড়া প্রতিবেশী, তোর এই এক তোর ননদ, ননদ না তোর যা আর একজন আছে, হ্যাঁ, সে এখন দুদিন ধরে মেও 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 করে ভিডিও করছে। হুম, সে মেও মেও করে ভিডিও করছে, খুব মজা পেয়ে গেছে, খুব মজা পেয়ে গেছে। দেখেছে আমাকে তো ঝোলাচ্ছে, ব্যাস আমি করি, আমি করি, ওকাদের তলায় থাকি। এই দুজন ছাড়া তুই কার সাথে কথা বলিস রে? তোর পাড়ায়, তোর নামে তোর পাড়ায় গেলে জানা যাবে যে তুই কেমন। একদিন এমন না হয় যে তোর পাড়ায় সবাই গিয়ে তোর আচ্ছা একেবারে জম গণধোলাই না দিয়ে আসে, গণধোলাই না দিয়ে আসে। তোর এটাই হবে, মানুষকে তেতানো বেশি দিন ভালো না। আচ্ছা তুই যেইভাবে মানুষকে তোর মুখের দ্বারা যেইভাবে বলছিস, যেইভাবে বলছিস, আজকে পিয়ার হাজব্যান্ড এটাই বলেছে যে আজকে এই টাকাটাই, এই চিকিৎসাটা তো শেষ চিকিৎসা নয়, এরপর আমাদের আরও টাকা লাগবে, তখন আমরা বাড়িটা, আমাদের তো জিনিসগুলো, আমাদের বাড়ি গাড়ি রয়েছে, তখন সেগুলো আমরা বিক্রি করব। ও কিন্তু একবারও বলেনি যে আমি আজকে সেল দেবো কালকেই বিক্রি হয়ে যাবে, আজকেই সেল করবো ভাবলো কালকেই বিক্রি হয়ে যাবে, ও কিন্তু একবারও বলেনি, একবারও বলেনি। ওদের সেই বুদ্ধিটা আছে, মানুষকে যা নয় তাই বলে ভাওতাবাজি দিয়ে, হ্যাঁ মানে যা শুরু করেছে না ও, মানুষকে শুধুমাত্র মানে উল্টো পাল্টা ভুজিয়ে ভাজিয়ে। আর আমিও মানে ভেবে পাই না যে সব মানুষগুলো কি যে এর কথায় উঠছে আর এই কথায় বসছে, হ্যাঁ ভেরুটার মতো। সত্যি ভাবা যায় না এরা কি মানে এরা এদের বুদ্ধিগুলোকে কি সত্যি হাঁটুর মধ্যে রাখে যে মানুষের বোঝে তো জিনিসটা কি বলছে না বলছে। হ্যাঁ, আজকে ওরা চিকিৎসা এখনো শুরুই করলো না, ওরা এখনো চিকিৎসার কোনো জায়গায় গেলই না। আজকে ওরা জাস্ট বলেছে, ওরা তো বলেনি ওরা ট্রিটমেন্ট করবে, ওরা জাস্ট এক ওখানে গেছে। ওরা কেন টিকিট করলো দর্শকদের না বলে ওরা কেন টিকিট করলো সেটা দর্শকদের অসুবিধা নেই, কিন্তু ওই দণ্ডি জন্ম মেয়ে ছেলে ওর অসুবিধা, ওর অসুবিধা। সব কথা বলে করতে হবে। তুই তো মানুষকে বলে রেখেছিস আমি যদি সাকসেস হই তাহলে তোমাদের বলবো যে আমি কীভাবে আমার ট্রিটমেন্ট হয়েছে, কত টাকা গেছে না আছে। ওই সাকসেস তুই কোনোদিনও হবি না, তুই ভালো করে জানিস। আর মানুষের হচ্ছে কোনোদিনও তুই বলবি না। মানুষকে ওইরকম বুঝলো কি, মানুষকে ওরকম মানে কী বলতো মুরগি বানানো তুই করছিস। মানুষ তোর ওই মুরগির ইসেতে না কাঠপুটি মানে টকর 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 করে নাচছে, আর কিছু না, আর কিছু না। সত্যি তোর মতন ডাইনি একশো আটখানা শকুন মরে তোর মতো একটা ডাইনির জন্ম হয় রে। তুই পুরো পুরো হোয়াইটটাকে না পুরো নিজের এই বড় বড় ফুটোর দ্বারা আর এই মুখের দ্বারা গ্রাস করে ফেলছিস। তুই কোন দিন এই সব বাক্য বুলি উড়িয়ে না তুই কারো মৃত্যুর তুই খুনি না হয়ে যাস, বিশ্বাস কর, বুঝতে পারছিস? আজকে যেইভাবে আজকে প্রিয়া বাধ্য হয়েছে কাঁদতে, আজকে একটা মা কখন বাধ্য হয় তার নিজের নাম্বার পাবলিক করতে, কখন বাধ্য হয় তোমরা বলো? আজকে ওর ফোন নাম্বার পাবলিক করেছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় পাবলিক করে বলছে তোমরা যা যা টাকা চাও তোমরা বলো, তোমরা যা যা টাকা চাও তোমরা বলো। কিছু নোংরা পিচা জাতীয় মহিলা বলছে হ্যাঁ আমাদের টাকা ফেরত দাও, তা দেবে এখন তোর তোর নাম্বার দে, ও তো বলেছে দেবে, ও তো দিয়ে দেবে বলেছে, সবার টাকা ফেরত দিয়ে দেবে। নে তোদের টাকা দিয়ে, ওই টাকা দিয়ে তোরা ফিস্টি করিস, তোরা ফিস্টি করিস, আর না হলে ওই টাকা নিয়ে তোদের এই যে এই ডাইনিটার মুখে ছুঁড়ে মারিস, মুখে ছুঁড়ে মারিস, যে নাকি শুধুমাত্র ওই আইভিএফ এর নামে যে ট্রিটমেন্ট করতে গেছিলো শুধুমাত্র ছাদ দেখিয়েছে, ওইটা দেখে ওকে টাকা ছুঁড়ে মারিস। কারণ তোদের মতন পাপের টাকা ওই পাপের জায়গায় যাবে, তোদের ওই কালো টাকা ভালো কাজে যাবে না। হুম, তাই ওই টাকা তোর ওই পাপের কাজেই লাগা, ভালো কাজে লাগাস না। ওই একটা পুরোটা পাপের পিণ্ড, ওই পাপের কাজেই তোরা লাগা। কারণ তোরা, তোদের মনটাই হচ্ছে পাপি, তোদের মনটা হচ্ছে কালো। সত্যি কথা, যারা যারা এই ধরনের কথা বলে না তাদের থোবড়াগুলো দেখার খুব ইচ্ছা আমার, খুব ইচ্ছা যে কারা এই ধরনের নোংরা নিচ ছোটলোক ইতর জাতীয় ফ্যামিলি থেকে বিলং করে। ছি! আজকে এই সময় আজকে একটা মা বাবা চিন্তায় ওরা কি করবে, ওদের বাচ্চাটাকে কি হয় ভালো রাখবে, বলে না মায়ের থেকে মাসির দরদ বেশি, মায়ের থেকে মাসির দরদ বেশি। আজকে তারা তাদের বাচ্চাটাকে নিয়ে কোথায় কি করলে ভালো হবে না ভালো হবে পাগলের মতন করছে, সেখানে দাঁড়িয়ে এরা অট্টহাস্য আসছে। আজকে এই ডাইনি যা টাকা দিয়েছে না, তার চার ডবল কি ছয় ডবল টাকা উঠে গেছে ওকে নিয়ে controversy করে।
প্রিয়াকে নিয়ে controversy করে দুদিন আগে বলেছিল না, হ্যাঁ ওকে নিয়ে controversy করবে না, কুত্তার লেজ তো জিন্দিগিতে সোজা হবে না, জিন্দিগিতে সোজা হবে না। জানোয়ার অপদার্থ অতি অকৃতজ্ঞ একটা জানোয়ার মহিলা কোথাকার। হ্যাঁ, ওর কোথায় ফাটছে জানো তো? আমাদের ভিডিও কমিউনিটিতে কেন দিয়েছে? প্রিয়ার যদি ঠিক মনে হয় ও একটা কেন হাজারটা ভিডিও কমিউনিটিতে দেবে। তোর কি, তোর কি? তুই যাদের কমিউনিটিতে ঝোলাচ্ছিস, তুই যাদের কমিউনিটিতে ঝোলাচ্ছিস, কি স্বার্থে ঝোলাচ্ছিস, কি স্বার্থে? তোর সাপোর্টে যারা ভিডিও করে তাদের জন্যই তো ঝোলাচ্ছিস। তা প্রিয়া যদি প্রিয়ার সাপোর্টে ভিডিও করে, প্রিয়া যদি যে কথাগুলো নিজের মুখে না বলতে পারে আমাদের দ্বারা বলতে পারে, তাহলে তোর কি কোথায় ফাটছে? তোর কোথায় ফাটছে? হ্যাঁ, তোর কি ফাটছে জানিস তো? তোর এখানেই ফাটছে যে আমাদের কথা তোর নিতে পারিস না। এটাই হচ্ছে নরম জায়গায় ভালো করে কোপ তুই বসাতে পারিস, কিন্তু আমাদের মতন controversy দের মুখ লাগাতেও যাস না, কারণ ওটা পারবি না, পারবি না, তোর অকাত নেই। বুঝতে পারছি? ডাইনি আজকে শেষ করে দিল সবাইকে, নিজের পরিবারটাকে যেরকম শেষ করেছে, হ্যাঁ খাউনি রাক্ষসীর ডাইনি, সেরকম ওয়াইটির প্রত্যেকটা প্রত্যেকটা ঘরে ঢুকে ঢুকে তাদের ফ্যামিলিগত দিকগুলোকে সে নষ্ট করছে এবং তাদের যখন নাকি বিপদের সময় মানুষ যখন তাদের পাশে দাঁড়াচ্ছে সে সময় গিয়ে মানুষকে ভরকাচ্ছে। আমি বলি প্রত্যেকটা বড় বড় ব্লগার একসাথে একজোট হয়ে ওর বিরুদ্ধে কেস লড়ো, কেস লড়ো, কারণ সত্যি টলারেট করা যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না, বিশ্বাস করো আর নেওয়া যাচ্ছে না। এতটা ছোট লোক, মানে এর বিনাশ কেন হয় না? ভগবানের বিনাশ কেন করে না? বিনাশ কেন করে না? তুই এমনভাবে বিনাশ হবি না যে কি বলতো, তুই তিলে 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 মরবি, তিলে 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 মরবি। হ্যাঁ, তোর এই মুখের বুলির দ্বারা তুই এক সেকেন্ডে তুই সবার মৃত্যু কামনা করিস তো, কিন্তু তুই তুই সহসা মরবি না, তোর মতন পাপিষ্টগুলি সহসা মরবে না, জানিস তো? জানোয়ার অপদার্থ কোথাকার।